হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ নতুন একটা চিকেন রেসিপি নিয়ে হাজির হয়েছি। অন্য অন্য চিকেন কারি বা অন্য অন্য চিকেন রেসিপি থেকে এটা কিন্তু একেবারে আলাদা একটা রেসিপি। এই রেসিপিটা রান্না করলে দেখবেন সবার অনেক বেশি পছন্দের একটা রেসিপি হয়ে উঠবে। চলুন তাহলে, প্রথমে আমরা চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি এখানে চার টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুইটা শুকনো মরিচ, জয়ত্রী, তারপরে এলাচ, দারুচিনি, আর দিয়ে দিচ্ছি চারটা লবঙ্গ। এগুলোকে দিয়ে আমি এক মিনিটের মতো ভেজে নেব। যখন দেখব যে এর থেকে একটা ঘ্রাণ বের হয়েছে তখন আমরা এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজটা দিয়ে আমরা দুই মিনিটের মতো ভেজে নেব। যখন দেখব যে এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে গেছে তখন বুঝবো যে ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভাজা যাবে না। এরকমভাবে পেঁয়াজটাকে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা চিকেন। আমি এখানে ছয়শো গ্রামের মতো চিকেন নিয়েছি। এখন চিকেনটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। এখন আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট রান্না করলে দেখবেন যে চিকেন থেকে কিছুটা পানি বের হয়েছে এবং চিকেনটা সাদা সাদা একটা ভাব হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যেন নিচ দিয়ে না লেগে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা, দেন আর দিয়েছি তিনটা কাঁচামরিচ দিয়ে আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি চিকেনের সাথে ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি আবারও এটাকে তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। আর আমরা এভাবে কষিয়ে কষিয়ে রান্নাটা কিন্তু করব। আর কষিয়ে কষিয়ে এই রান্নাটা করলে দেখবেন অনেক বেশি মজার হয়। এখন ঢাকনাটা খুলে তারপরে নেড়ে দিচ্ছি।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখানে কিন্তু গোলমরিচ দিয়ে এই রান্নাটা করতে হবে, লাল মরিচ দেওয়া যাবে না বা লাল মরিচ আমরা দিব না। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, যেন চিকেনটা লেগে না যায় নিচ দিয়ে। তারপরে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ঢাকনাটা। ঢাকনা দিয়ে আমি আরও তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট পর এইভাবে ঢাকনাটা উঠিয়ে তারপর নেড়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা মশলা দিয়ে দিয়ে কিন্তু আমরা ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিলি ফ্লেক্স। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। আমি এখানে চার টেবিল চামচ টক দই নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাজু বাদাম বাটা। দিয়ে আমি সবগুলো উপকরণ চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালোই লাগে। দেন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো পানি। পানিটা দিয়ে আমি এখন আবারও ভালোভাবে মশলাটার সাথে চিকেনটা কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট কষানো হয়ে গেলে তারপর আমরা এখানে কিছু সবজি ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ঘিটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখানে দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম আর বড় একটা টমেটো আর হলো তিন চারটা কাঁচামরিচ ফালি। দেন দিয়ে দিচ্ছি আদার টুকরা প্রায় হাফ ইঞ্চির মতো। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা, আস্ত জিরা দিয়েছি। তারপরে জিরা সবগুলো সবজি আমি এখানে ভেজে নিচ্ছি। হাই হিটে সবজিগুলোকে ভেজে নেবেন। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। দু মিনিটের মতো সবজিটা ভাজলে দেখবেন ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি।
চিকেনের মধ্যে দিয়ে সবজিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি। আর এই চিকেনটা কিন্তু আমাদের গ্রেভি হবে, বেশি একটা ঝোল থাকবে না। তারপর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও চার থেকে পাঁচ মিনিট। চার থেকে পাঁচ মিনিট রান্না করলে দেখবেন যে উপরে তেলটা ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, আমার লবণটা আরেকটু লাগবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা, দেন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দেন এখানে সবগুলো উপকরণ একসাথে নেড়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করব। রান্না করলে দেখবেন যে রান্না হয়ে গেছে। আমার রান্না কিন্তু একেবারে শেষ পর্যায়ে। এখন আমি সব কিছু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর চুলাটা অফ করে দেন আমি সার্ভ করে দেখাচ্ছি। এরকম একটা অন্যরকম চিকেন কিন্তু খেতে ভালোই লাগে, রুটি বা ভাত বা পোলাও যে কোনোর সাথেই ভালো লাগবে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।